Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা যেটা আপনাদের গতকাল জানিয়েছিলাম যে বত্রিশ হাজার মামলা কিন্তু আজকের থেকে সূচনা হবে এবং তেমনটা হয়েও গেছিলো। বাট এই বত্রিশ হাজার মামলায় কিন্তু আজকে হাইকোর্টে ঘটে গেল বড় এক বিভ্রাট, একটা অঘটন কিন্তু ঘটে গেল, সেটাই আপনাদের জানাবো। তো মামলাটা প্রথমে প্রিয়াঙ্কা নস্করদের যে সিনিয়র অ্যাডভোকেট সৌম্যবাবু তার জুনিয়র আজকে মেনশন করেন এবং অনেক কাকুতি মিনতির পরে তিনি অ্যাপ্লিকেশন স্লিপটা হ্যান্ডওভার করতে সমর্থ হন, অর্থাৎ এই ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন স্লিপ তিনি দিয়ে দেন। পরবর্তী ক্ষেত্রে আমি জানি না কোন পক্ষ থেকে অ্যাডভো একজন অ্যাডভোকেট এসেছিলেন, মূলত তরুণজ্যোতি স্যারের কেউ নয় বা আর মানে রেসপন্ডেন্ট পার্টির থেকেও যায়নি, অ্যাপিলেন্ট পার্টির থেকে কোনো একজন কেউ এসেছিলেন এবং এই মামলাটিকে জোরপূর্বক তড়িঘড়ি করার একটা চেষ্টা তিনি চালান এবং সে ঘটে যায় একটা বিপত্তি বা অঘটন, যে অঘটনের দৌলতে মামলাটিকে টু বি মেনশন ম্যাটারে জাস্টিস হরিশ টন্ডন স্যার তিনি ফিক্স করেছেন এবং সেক্ষেত্রে তিনি বলেছেন এই মামলা যদি ফিক্স করেছেন অনলি ফর রিলিজড, অর্থাৎ এই বেঞ্চ থেকে এই মামলা কিন্তু কোথাও গিয়ে তিনি ছেড়ে দিতে চাইছেন, কারণ রাগান্বিত হয়ে। এখন বিষয়টা হচ্ছে এই মামলা আজকে রাত্রে আমরা যখন কজ লিস্ট দেখবো, যদি টু বি মেনশন ম্যাটারে চলে আসে উপরে হেডিং থাকবে রিলিজড বলে, যদি তিনি রিলিজ করে দেন তাহলে এই মামলা কিন্তু চলে যাবে অন্য বেঞ্চে, তখন এই এটা প্রধান বিচারপতির কাছে মামলাটা আবার যাবে, সেখান থেকে কিন্তু নতুন বেঞ্চ অ্যাসাইন হবে, তারপরে কোন বেঞ্চ অ্যাসাইন হবে সেটা তো আমরা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবো। কিন্তু আজকে বত্রিশ হাজার মামলা যেখান থেকে হয়তো মেনশন হয়ে কজ লিস্টে এসে দেন এই হিয়ারিং শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কোথাও গিয়ে বুমেরাং হয়ে গেল। অর্থাৎ এই মামলা রাগান্বিত হয়ে জাস্টিস হরিশ টন্ডন স্যার কিন্তু টু বি মেনশন ম্যাটার রেখে দিলেন অনলি ফর the release, অর্থাৎ রিলিজ অর্থাৎ এই মামলা তিনি ছেড়ে দিতে চাইছেন। তো দেখা যাক এখানে কি হয়, এর ফার্দার আপডেট আপনাদের জানাবো যদি মামলাটা আজকে কজ লিস্টে চলে আসে এবং সেক্ষেত্রে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে এবং আগামীকাল কিন্তু এটা পুরো পরিষ্কার হবে তিনি মামলাটা শুনবেন কি শুনবেন না।